Hello everyone, good morning, welcome back to my channel Suchitra.Ankush. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এই যে এখন আমি ব্যাগ গোছাতে বসে পড়েছি, কারণ আজকে আমি চলে যাব শ্বশুর বাড়ি। তো মায়ের বাড়িতে যে কারণের জন্য আসা, মানে 9 মাসে মায়ের বাড়িতে স্বাদ খেতে হয়, তো সেই কারণের জন্যই আর কি আসা। তো স্বাদের ভিডিও অবশ্যই দেখেছো, খুব ছোট্ট করে আর কি স্বাদের অনুষ্ঠানটা হয়েছে। তো আজকে এই যে আমি এখন শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আর কি ব্যাগটা গোছাচ্ছি। আর আজকে আমার মাও যাবে, সাথে বোন যাবে, বোনের মেয়ে যাবে। কারণ আমি যে ডাক্তার দেখাই সেই ডাক্তারকে আর কি বোন দেখায়, তো বোনের ডাক্তার দেখানো আছে। তো সেই কারণের জন্য মা আমাকে বললো তোকে রেখে আসাও হবে আর ওর ডাক্তারটাও আর কি দেখানো হয়ে যাবে। তো এই জন্য আমি ব্যাগটা সকাল সকাল গুছিয়ে নিচ্ছি। আর মা বাইরের দিকে রান্নাবান্না করছে, তো রান্নাবান্না হলে আর কি বেরোবো। তো তাড়াতাড়ি করে আর কি ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু 12টার সময় আর কি ডাক্তারের কাছে ঢুকতে হবে। আর সব ওষুধপত্রগুলো ঠিকঠাক করে নিয়ে নিচ্ছিলাম যাতে কিছু আর কি থেকে না যায়। তো তারপরে চলে গেছিলাম এই যে আমাদের কাছে কুল পাড়তে। তো তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম গাছে প্রচুর কুল হয়েছে। তো ওই বাড়িতে গেলে এই গাছের কুল তো আর ধরো খাওয়া যায় না, সেই কিনে নিয়ে আসতে হবে তারপর। তাই ভাবলাম কিছু কুল নিয়ে যাই, তো দুপুরবেলায় খাওয়া হবে। আর এখন তো টক খেতে বেশ ভালোই লাগছে। তো এই যে দেখো সান্ত্বনা, মল্লিকা, আমি তিনজন মিলে চলে গেছিলাম জেঠিমাদের ছাদে, কারণ ছাদ থেকে আর কি কুলগুলো পাড়া খুব ভালো হচ্ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ কত কুল হয়েছে গাছে। তো এবার যখন আমি আসবো আর একটাও কুল থাকবে না, সব শেষ হয়ে যাবে। আর বিশেষ করে ডেলিভারি হয়ে গেলে কুল খাওয়াও যাবে না তখন। তো সেই জন্য আর কি অনেকটাই দেখো পেরে নিয়েছি। তো তারপরে মা আমাকে ডাকলো যে যেহেতু 10টা বেজে গেছে, মা বলছে তাড়াতাড়ি আয়, খাওয়া দাওয়া করে নে, তারপর আবার বেরোতে হবে। তো আমার মায়ের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসতে 1 ঘন্টা মতো তো লাগবেই যেহেতু টোটোতে। তো সেই কারণের জন্য আর কি এই যে তাড়াতাড়ি করে বাড়িতে এসে ব্যাগে সব ঢুকিয়ে নিচ্ছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি। তো মা আমাকে বললো যে যা মন্দিরে গিয়ে প্রণাম করে আয়। তো মন্দিরের ভেতরে আর ঢুকলাম না, এই যে বাইরে থেকে আর কি প্রণাম করে নিলাম। আর যেহেতু আমাদের দেরি হয়ে যাচ্ছিলো, তো সেই কারণের জন্য এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে। তারপর এই যে সবাইকে আর কি টাটা করলাম। আর ওখানে কি বলতো, বোনের মেয়ের সাথে একটু ইয়ার্কি মারছিলাম যে ওকে রেখে আয়, ওকে নিয়ে আসতে হবে না, যে তুই থাক তোর মাকে নিয়ে চলে যাচ্ছি। তো ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো তারপরে এই যে টোটো চলে এসেছিলো, এটা পাশের বাড়ি একটা দাদু, তো দাদু বহরমপুর যেহেতু যাচ্ছিলো তাই ভাবলাম আর কি চলে যাই। তো এই যে দেখো টোটোতে এখন উঠেও গেছি সবাই মিলে আমরা, তো এখন যাচ্ছি। আর আজকে কি বলতো রাস্তায় একটু জ্যাম্পও ছিল আর দেরি হয়ে গেছিলো, মানে 12টার মধ্যে ডাক্তারের কাছে ঢোকার কথা ছিল, তো আমাদের টোটোতেই আর কি আস্তে আস্তে 11:30 11:45 বেজে গেছিলো। তাই ভাবছিলাম যে ডাক্তারবাবু আবার থাকবে কি না। যাই হোক, তারপরে এই যে চলে এসেছি ডাক্তারের কাছে। তো এই যে দেখো ও কান্নাকাটি করছে, যেহেতু ভেতরে ওকে নিয়ে যায়নি, মা ওকে নিয়ে বাইরে বসেছিল, আমরা দুজনেই আর কি ভেতরে গিয়েছিলাম। তো যাই হোক ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি USG report করাতে, কারণ এখন আমার বর ফোন করলো যে এখন হবে, এখন প্রায় 3টে মতো বাজে। তো এই যে দেখো আমরা এখন এমএল জৈনের সামনে চলে এসেছি।
তো এখানে আর কি রিপোর্টটা করাবো, মানে USG যেটা হবে সেটাও করাবো, বাকি রিপোর্টগুলো এখান থেকে করাবো। তো এই যে এখানে এখন বসে আছি, আর আমার বর ওপরেই আছে, তো ওকে আমি ফোন করলাম, ও বললো একটুখানি বসো তারপরে আসছি। আর বোনকে কিছু ওষুধ দিয়েছিল, তো সেগুলো আর কি নিতে যাচ্ছিলাম। তো ওপরেই যেতে হবে, আর ওপরে আমার বরও আছে, তাই যাই ওপর থেকে ওষুধগুলো আর কি নিয়ে আসি। তো এই যে আমার বর চলে এসেছে, তো দেখে বুঝতেই পারছো কাজের এখান থেকে আর কি এসেছে। তো যাই হোক, আজকে আমার USGটা হবে, কিন্তু টেস্টগুলো হবে না, যেহেতু টেস্টগুলো খালি পেটে ছিল আর আমি সকালবেলায় ভাত খেয়ে নিয়েছিলাম। আর বোনের যে টেস্টগুলো দিয়েছে সেগুলো আর কি হয়ে যাবে। তো এই যে USG করানোর জন্য এখন বসে আছি, তো USG complete হয়ে গেছে, এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি আর বরকে টাটা করে দিলাম। তো কি বলতো, আজকে যখন USGটা হচ্ছিল না তখন বর ভেতরে ঢুকেছিল, তো আমার খুব ভালো লাগছিল। মানে আমি তো আর দেখতে পাইনি, ও দেখেছে। ওকে বাইরে যখন বেরোলাম তখন জিজ্ঞাসা করছি যে বেবিকে দেখেছো, বলছে কি যে হ্যাঁ। আর ওই স্যারকে জিজ্ঞাসা করলো যে বেবি কেমন আছে আর কি, বললো যে ভালো আছে, কোনো অসুবিধে নেই, শুধু একটুখানি ওয়েটটা কম আছে, এটাই বলেছে। তো তারপর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাড়িও চলে এসেছি। আর বোনের বেবিও ভালো আছে, বোনের বেবির একই অবস্থা, দুজনের বেবির আর কি ওয়েটটা কম আছে আমাদের। তারপরে বাড়ি এসে এই যে এখন চেঞ্জ টেঞ্জ করবো, ফ্রেশ হবো। সেই সকাল 11টায় ধরো বাড়ি থেকে বেরিয়েছি, এখন 5টা মতো বেজে গেছে, মানে সারা দিনের আজকে বুঝতেই পারছো ধকলটা কতটা গেল। যাই হোক, ফ্রেশ হয়ে এই যে এখন একটুখানি আর কি ময়শ্চারাইজার মেখে নিই। আর এখন এই অবস্থাতে যেমন আর কি স্কিনের অবস্থা তেমন হেয়ারের অবস্থা, মানে কোনো কিছুই আর কি ভালো না। তো আজকে কি বলো তো, আজকে তো টেস্টগুলো হয়নি, কালকে আবার টেস্টগুলো হবে। তো কালকে রিপোর্ট আসলে তারপরে আবার ডাক্তারের কাছে যেতে হবে, রিপোর্ট তারপরে USGটা নিয়ে দেখাতে। তো তারপরে তোমাদেরকে অবশ্যই বলবো যে কী কী সুবিধা অসুবিধা আর কি পুরোটাই বলবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।